সূর্যকে খুঁজে বার করে ফেলল ইরার লোকেরা। তাই ইরাকে ফোন করে বলল, ম্যাডাম আমরা মালটাকে পেয়ে গেছি। তার ওই মানসিক স্বাস্থ্যকেন্দ্রে এমনকি পাগল হওয়ার অভিনয় পর্যন্ত করে সেখানে এলো, যাতে তারা সূর্যর কাছ পর্যন্ত পৌঁছতে পারে। ওইদিকে সূর্য তো তাদেরকে দেখে আবারও সে মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়, কারণ সূর্য তাদেরকে দেখে অনেক কিছু মনে পড়ে যাচ্ছিল। মনে পড়ে যাচ্ছিল তাদের হাতের ওই ট্যাটুটা দেখে যে এই হাতটাই করেই আমাকে কেউ মেরেছিল, আমার মাথায় আঘাত করেছিল। তাই সূর্য বারবার ওখানকার ডাক্তারকে বলছিল, না না, এদেরকে এখানে থাকতে দেবেন না, এদেরকে এখান থেকে বার করে দিন, ওরা এখানে থাকবে না। ওইদিকে দীপা তখনই আসে, আর দীপা আসতেই সূর্য দীপাকে জড়িয়ে ধরে ফেলে, জড়িয়ে ধরে বলে, ওদেরকে এখান থেকে বার করে দাও, ওদেরকে এখানে রেখো না। ওইদিকে ডাক্তার দেখিয়ে যাওয়ার পরে ওই লোকটা যায় সূর্যের কাছে। সূর্যের কাছে যে বলে, তোকে অনেক দিন থেকে খুঁজছি, কিরে পালাতে পারলি না তো আমাদের চোখ থেকে, এবারে দে ওই ছোট্ট জিনিসটা যেটা নিয়ে রেখেছিস সেটা দে। ব্যাস শুরু হয়ে যায় সূর্যর সাথে তার হাতাহাতি। সূর্য তাকে বলে, না আমার কাছে কিচ্ছু নেই। সে হয়তো ভাবছে সূর্য এরকম পাগল হওয়ার নাটক করছে, কিন্তু তারা জানে না যে সূর্য সত্যিকারেরই এখন মানসিক ভারসাম্যহীন। ওইদিকে দীপা, দীপাকে তো মিসেস দাস বলেই দেয় যে তোমাকে আজকে ওই ওয়ার্ডে যেতে হবে না, তুমি আজকে এখানে মালির কাজ করবে। আচ্ছা তুমি তো এখানে মালির কাজ করতে এসেছিলে, তাহলে হঠাৎ করে একজনের প্রতি তোমার এত ভালোবাসা কেন? ওইদিকে বাগানে মালিরই কাজ করছিল দীপা। সেখানে আরও কিছু অসুস্থ মানুষজন ছিল, তারা খেলাধুলা করছিল। তখনই দীপা শুনতে পায় যে একজন ফোনে কথা বলছে, ম্যাডাম কাজটা হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করবেন না। দীপা বলে, এই তো কিছুক্ষণ আগে ওর ভাইকে ওখানে ভর্তি করে রেখে এলো, তারপরে কার সাথে এরকম কথা বলছে? ওইদিকে সূর্য পালিয়ে সে যায় রাস্তায় ঘুরতে। সে বলে এবার আমি বাড়ি যাব, কিন্তু তখনই তাকে ওই দুটো লোক যে ঘিরে ফেলে। ওইদিকে দীপার যে মনে হয় যে সূর্য এখানে সেফ না, দীপা ছুটে যায় যে ডাক্তারবাবুকে বলার চেষ্টা করে, কিন্তু ডাক্তারবাবু দীপার কোনো কথাই শুনতে চান না। প্রথমে বলে, এসব তুমি কী বলছো, উনি মানে কে, কার কথা বলছো তুমি? দীপা ভালোভাবে বলার চেষ্টা করে, আমার মন বলছে ওনার শরীর খারাপ। দিয়েই ডাক্তারবাবু ডাক্তারবাবু করে দীপা চিৎকার করতে শুরু করে। ওরা তো অবাক হয়ে যায় যে এই মহিলাটি ওই পেশেন্টকে ডাক্তারবাবু কেন বলে ডাকছে। হ্যাঁ, এবার হয়তো সমস্ত গোপন সত্যই সবারই সামনে চলে আসবে, কিন্তু তার আগে দীপা কি পারবে সূর্যকে বাঁচাতে? ওই দুষ্টু লোকগুলোর হাত থেকে কি করে রক্ষা করবে দীপা? দীপার অনেকটা দেরি হয়ে গেল হয়তো সূর্যের কাছে পৌঁছাতে। দীপা নিজেও বুঝতে পারছে না যে সে কী করে পৌঁছাবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ।